ওঁ সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওঁ শান্তি শান্তি শান্তি। আমরা আজ থেকে শুনতে চলেছি প্রশ্ন উপনিষদ রহস্য। অথর্ব বেদ নামে একটা অধ্যাত্ম উচ্চ জ্ঞানের গ্রন্থ আছে। আপনারা এর নাম অবশ্যই শুনে থাকবেন। কতিপয় অতিশয় জ্ঞানী ব্যক্তিগণ বলে থাকেন এই গ্রন্থটি আসলে পরবর্তীতে বেদ বলে প্রচার করা হয়েছে। তারা বলছেন বেদ চারটি নয়, বেদ তিনটি। আর এই তিনটি বেদ হচ্ছে ঋক, সাম এবং যজুর্বেদ, বেদত্রয়। কিন্তু আমাদের শ্রীমৎ স্বামী শিবানন্দ সরস্বতী মহাশয় এই অথর্ব বেদকে মূল বেদের অন্তর্ভুক্ত বলেই মনে করেন। আর ঠিক সেই কারণেই তিনি এই বেদত্রয় কথাটার একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। বলছেন সমগ্র বেদের তিনটি ধারা, এক পদ্য, দুই গদ্য, তিন হচ্ছে গান। সামবেদ হচ্ছে গানের সংকলন, যা স্বর সংযোগে গীত হয়ে থাকে। ঋগ্বেদ হচ্ছে কবিতা সংকলন, যজুর্বেদ হচ্ছে গদ্যাংশ, অথর্ব বেদও গদ্যের আকারেই লেখা। দেখুন, শাস্ত্র গ্রন্থ পাঠ করে আমরা অনেক কিছু জানতে পারি, কিন্তু সেই জ্ঞান হচ্ছে আসল জ্ঞানের আভাস মাত্র, জ্ঞানের প্রতিচ্ছবি মাত্র। মানুষের যেমন একটা ছায়া থাকে, ঠিক তেমনি গ্রন্থ হচ্ছে জ্ঞানের লিপিবদ্ধ অবস্থা। এই লিপিবদ্ধ অবস্থা আসলে প্রকৃত জ্ঞানের একটা রূপরেখা, একটা ছায়া মাত্র।
এই জ্ঞানকে উপলব্ধি করতে গেলে আমাদের এমন একজন মানুষের দরকার হয় যিনি এই জ্ঞানের উপলব্ধি করেছেন। রসগোল্লার রচনা পড়ে রসগোল্লার স্বাদ পাওয়া যাবে না। এই রসগোল্লার স্বাদ পেতে গেলে আমাদের সেই ময়রার কাছে যেতে হবে যিনি এই রসগোল্লা নিজে খেয়েছেন এবং অন্য কেউ খাওয়াতে পারেন। এখন কথা হচ্ছে, সেই ময়রা বা সেই প্রকৃত মানুষটিকে আমরা কোথায় পাব যিনি ব্রহ্মকে জেনেছেন, যিনি ব্রহ্মকে উপলব্ধি করেছেন? এই ব্যক্তি হচ্ছেন ব্রহ্মজ্ঞ পুরুষ, যিনি ব্রহ্মকে জ্ঞাত হয়ে নিজের মধ্যে ব্রহ্মকে প্রবেশ করিয়ে দিয়েছেন এবং তিনি নিজেই ব্রহ্ম হয়ে গেছেন। এখন এই উপনিষদের ব্রহ্ম আর ব্রহ্মজ্ঞ ব্যক্তির মধ্যে কোনো পার্থক্য নেই। যিনি রসগোল্লা খেয়েছেন, যার পেটের মধ্যে রসগোল্লা প্রবেশ করেছে, তার শরীর ও রসগোল্লার মধ্যে আর কোনো পার্থক্য নেই। কেননা রসগোল্লা এখন আর বাইরের বস্তু নয়। এই রসগোল্লা তার শরীর মন এখন রসগোল্লাময় হয়ে গেছে। রসগোল্লা আর তার মধ্যে ভেদ রেখা মুছে গেছে। এখন কথা হচ্ছে, কে যে ব্রহ্মকে উপলব্ধি করেছেন তা আমাদের মতো সাধারণ মানুষ জানবে কি করে? কে যে রসগোল্লা খেয়েছে তা তো তাকে বাইরে থেকে দেখে বোঝা যাবে না। তাহলে আমরা এই ব্রহ্মজ্ঞ পুরুষকে কিভাবে জানতে পারব? আসলে সত্যকে উপলব্ধি করবার জন্য আমাদের নিজেদের মধ্যেই কিছু পরিবর্তন আবশ্যিক হয়ে থাকে। আর এই পরিবর্তন তখনই শুরু হয় যখন নিজের মধ্যে প্রশ্ন জাগতে থাকে। যখনই আপনার মধ্যে প্রশ্ন জাগবে, আপনার মধ্যে যখন ব্রহ্ম বিষয়ে জিজ্ঞাসা জাগবে, তখন আপনি স্বতঃপ্রণোদিত হয়ে সেই পুরুষের সন্ধান করবেন যিনি ব্রহ্মকে লাভ করেছেন। অর্থাৎ এই ব্রহ্মজ্ঞ পুরুষকে জানবার জন্য আপনার একটা আগ্রহ সৃষ্টি হবে। হ্যাঁ, প্রথমেই আপনি হয়তো তার সন্ধান পাবেন বা পাবেন না, অথবা যদি পেয়েও যান তাহলে আপনি তাকে সহজে চিনে নিতে পারবেন এমনটা নাও হতে পারে। আপনাকে ধৈর্য ধরে সেই আচার্যকে, ব্রহ্মজ্ঞ পুরুষকে পরীক্ষা করতে হবে। আবার এই আচার্যের সামনে আপনাকেও কিন্তু পরীক্ষা দিতে হবে। এই দুই পরীক্ষাই একদিন দুজনকে কাছে নিয়ে আসবে, আর আপনি যথার্থ আচার্যের কাছে পৌঁছে যাবেন। এই পরীক্ষার কথা দিয়েই শুরু হয়েছে আমাদের আলোচ্য প্রশ্ন উপনিষদ। আমরাও আজ থেকে এই রহস্যের সন্ধানে বেরিয়ে পড়ব। অন্যান্য উপনিষদের মতোই এই প্রশ্ন উপনিষদও একটি মঙ্গলাচরণ মন্ত্র দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ প্রার্থনা বাক্য দিয়ে এই প্রশ্ন উপনিষদের শুরু। ওম ভদ্রং কর্ণেভিঃ শৃণুয়াম দেবা ভদ্রং পশ্যেম অক্ষোভিঃ যজত্রাঃ স্থিরৈঃ অঙ্গৈ তুষ্টুবাংসঃ তনুভিঃ ব্যশেম দেবহিতং যদায়ুঃ। হে দেবগণ, আমরা যেন কান দিয়ে যা কিছু ভালো তাই শুনতে পাই। হে পূজ্য দেবগণ, আমরা যেন চোখ দিয়ে যা কিছু ভালো তাই দেখতে পাই। আমরা এই স্থির শরীর ও অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যেন তোমাদের স্তুতি করতে পারি। হে দেবগণ, আমাদের জন্য যে আয়ু আপনারা বিহিত করেছেন তা যেন আমরা লাভ করতে পারি। হে দেবগণ, আমাদের যেন শরীর মনে শান্তি থাকে, আমরা যেন পরিবেশ ও প্রকৃতি থেকে শান্তি পাই, আমরা যেন কীট পতঙ্গ হিংস্র প্রাণীর থেকে শান্তি পাই। অর্থাৎ আমাদের যেন আধ্যাত্মিক, আধিদৈবিক ও আধিভৌতিক বিষয়ে শান্তি থাকে।
এখন কথা হচ্ছে, ভালো কথা শোনা, ভালো জিনিস দেখা, এই যে ভালোর কথা বলা হচ্ছে, এই ভালোটা আসলে কি? আসলে যা কিছু আমাদের পক্ষে কল্যাণকর, যা কিছু আমাদের পক্ষে হিতকর, শুভ, তাই যেন আমরা দেখি, তাই যেন আমরা শুনি, তাই যেন আমরা বলি। আমরা যেন এমন কিছু না শুনি, এমন কিছু না দেখি বা এমন কিছু না বলি যা আমাদেরকে উত্তেজিত করে, আমাদের মধ্যে কামনা বাসনার উদ্রেক করে, আমাদের মধ্যে রাগ দ্বেষের উন্মেষ করে। যা কিছু আমাদের পক্ষে অশুভ তা যেন আমাদের দর্শনে শ্রবণে না আসে। অর্থাৎ শ্রেয় বস্তুর দিকে আমাদের যেন একটা স্বাভাবিক আকর্ষণ থাকে, আর এতে করে আমরা আমাদের ভবিষ্যতে শুভময় চিন্তা ও শুভ কর্মে স্বাভাবিক আকর্ষণ বোধ করব। এই প্রার্থনার মধ্যে আরও একটা জিনিস চাওয়া হয়েছে, আর তা হচ্ছে আমরা যেন স্থির শরীর ও স্থির চিত্তের অধিকারী হতে পারি। অর্থাৎ আমাদের শরীর মন স্থির থাকুক, এই আমাদের প্রার্থনা। আসলে ঘুরিয়ে আমরা আমাদের সুস্থ শরীর মনের জন্য প্রার্থনা করলাম। এই শরীর ও মন যদি কারুর সুস্থ থাকে, তবে তার জীবনে যেমন শান্তির অভাব ঘটে না, ঠিক তেমনি তিনি তার জীবনের মূল লক্ষ্যের দিকে স্থির চিত্তে সঠিক সিদ্ধান্ত নিয়ে শুভ কর্মে প্রবৃত্ত হতে পারেন। সুস্থ শরীর ও সুস্থ মনের অধিকারী হয়ে আমরা দেবতাদের স্তুতি, পুজো, অর্চনা ইত্যাদি করতে পারব। শরীর মন সুস্থ থাকলে আমরা ঈশ্বর প্রদত্ত আয়ু ভোগ করতে পারব। আমাদের অকাল মৃত্যুর কবলে পড়তে হবে না। যাই হোক, আমরা একটা গুরুত্বপূর্ণ উপনিষদের অর্থাৎ প্রশ্ন উপনিষদের পাঠক হতে চলেছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমরা সবাই যেন সুস্থ শরীর এবং সুস্থ মনের অধিকারী হয়ে উপনিষদের মধ্যে নিহিত সত্য জ্ঞানকে আমরা যেন উপলব্ধি করতে পারি। আমরা যেন যতদিন ইচ্ছে বেঁচে থেকে ঈশ্বরের স্তুতি গান করতে পারি, এই আমাদের প্রার্থনা।
প্রশ্ন উপনিষদে 6টি প্রশ্ন এবং তার উত্তর দেওয়া আছে। প্রশ্নগুলো হচ্ছে, এই প্রাণীরা কোথা থেকে আসে? দ্বিতীয়ত হচ্ছে, প্রাণীর দেহে স্থিত ইন্দ্রিয়গুলোর মধ্যে কোনটা দেহকে ধারণ করে থাকে? তৃতীয়ত হচ্ছে, প্রাণ কোথা থেকে আসে আর কিভাবেই বা শরীরে প্রবেশ করে, আবার কিভাবে দেহের মধ্যে ছড়িয়ে যায়, কিভাবে এই প্রাণ কাজ করে, কিভাবেই বা এই প্রাণ আমাদের শরীর থেকে বেরিয়ে যান। চতুর্থত হচ্ছে, মানুষের ইন্দ্রিয় সকল, এর মধ্যে কে কখন ঘুমোয়, কে কখন জেগে থাকে। পঞ্চমত হচ্ছে, ওম প্রণব বা ওঙ্কারকে ধ্যান করলে কি লাভ হয়। ষষ্ঠত হচ্ছে, 16 কলা বিশিষ্ট পুরুষকে আপনি জানেন কি? মৃত্যুর সময় আমাদের দেহ ছেড়ে কে বেরিয়ে যায়? এইসব প্রশ্নের উত্তর একটা রূপক গল্পের ছলে দেওয়া হয়েছে। শুরুটা এই রকম। ওম সুকেশা চ ভরদ্বাজঃ শৈবশ্চ সত্যকামঃ সৌর্যায়নি চ গর্গ কৌশল্য চ অশ্বলায়নঃ ভার্গবো বৈদর্ভী কবন্ধি কাত্যায়নন্তে হইতে ব্রহ্ম পরা ব্রহ্মনিষ্ঠা পরম ব্রহ্ম অন্বেষমানা এষ হ বৈ তৎ সর্বং বক্ষতীতি তে হ সমিত পানয় ভগবন্তং পিপ্পুলাদম উপসন্নঃ। ঋষি ভরদ্বাজ পুত্র সুকেশা, শিবপুত্র সত্যকাম, গর্গবংশীয় শৌর্যায়নী, অশ্বলপুত্র কৌশল্য, বিদর্ভ দেশের ভৃগুর পুত্র ভার্গব, কাত্যায়নতনয়ী কবন্ধী। এরা সবাই ছিলেন ব্রহ্মপরা, ব্রহ্মনিষ্ঠ, পরম ব্রহ্মের অনুসন্ধান ক্রিয়ায় সমর্পিত প্রাণ।
এরা সবাই সম্যকভাবে ব্রহ্মকে জানতে ইচ্ছুক এবং সেই উদ্দেশ্যে এরা সবাই যজ্ঞ কাষ্ঠ হস্তে একদিন গুরু পিপ্পলাদের নিকট উপস্থিত হলেন। তো ছয়জন যুবক, সুকেশা, সত্যকাম, সৌর্যায়নী, কৌশল্য, ভার্গব ও কবন্ধী। সুকেশা যিনি কেশবের অনুগামী, সত্যকাম যিনি সত্যের কামনা করেন, সৌর্যায়নী সূর্যের মতো উজ্জ্বল যার দেহ অর্থাৎ তেজস্বী, কৌশল্য যিনি দক্ষতা সম্পন্ন, ভার্গব অর্থাৎ দেব তেজ সম্পন্ন ও কবন্ধী অর্থাৎ যার দেহের সাথে মস্তকের বন্ধন ছিন্ন হয়েছে। তো প্রথমে আমাদের ঈশ্বর বিশ্বাসী হতে হবে, সত্যের প্রতি দৃঢ় নিষ্ঠা রাখতে হবে, সুস্থ শরীরের অধিকারী হতে হবে, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হতে হবে, দেবতেজ অর্থাৎ শুভ বুদ্ধি সম্পন্ন ও শক্তিশালী হতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে ব্রহ্মকে জানতে গেলে মস্তক নয়, আমাদের ব্রহ্মকে জানতে গেলে হৃদয় দিয়ে উপলব্ধি করতে হবে। তো এই যে ছয়জন যুবকের কথা বলা হলো, আসলে এরা সবাই জিজ্ঞাসুর গুণ মাত্র। এই গুণ সম্পন্ন মানুষ সগুণ ব্রহ্ম অর্থাৎ জগৎ বিষয়ে জ্ঞানী হয়ে থাকেন। এদের জগৎ সম্পর্কে আর কিছুই জানবার বাকি নেই। তো প্রথমে জগৎ বিষয়ের জ্ঞান সংগ্রহ করতে হবে, তারপরে এই জগৎ যার উপরে দাঁড়িয়ে আছে বা এই জগতের মধ্যে যে সূক্ষ্ম বা অতি সূক্ষ্ম তত্ত্ব আছে তার কথা চিন্তা করতে হবে। দেখুন, যার শরীর সুস্থ নয়, যার অর্থ চিন্তা দূর হয়নি, যার জাগতিক বিষয়ের প্রতি লোভ রয়েছে, যার বিষয় বাসনা পূর্ণ হয়নি, তার পক্ষে ঈশ্বর চিন্তন সম্ভব নয়। যিনি পেটে খিদে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন তাকে ঈশ্বর জ্ঞান দেওয়ার চেষ্টা বৃথা। আগে শারীরিক সুস্থতা অর্জন করুন, মনের মধ্যে থেকে সমস্ত কামনা বাসনা দূর করুন বা মনের সমস্ত কামনা বাসনা পূরণ করুন।
অর্থ চিন্তা দূর করুন, অর্থাৎ আপনার মধ্যে যদি কোনো অভাব বোধ থাকে তবে সেই অভাব বোধকে দূর করে ভাবে পরিণত করুন নিজেকে। তারপরে ব্রহ্মচিন্তন করতে পারবেন। আর ব্রহ্মচিন্তন তাদের পক্ষেই সম্ভব যাদের ভোগ শেষ হয়েছে, যিনি পার্থিব বস্তু অর্জনের কৌশলই আয়ত্তে আনতে পারেননি, তার পক্ষে সেই দুর্লভ ঈশ্বরকে ধরা বলা যেতে পারে অসম্ভব। যা সুলভ, যা আপনার সামনে আছে, যা দুর্লভ তা আপনার গভীরে আছে। বেশিরভাগ মহাপুরুষ জন্ম নেন রাজার ঘরে। শ্রীরামচন্দ্র, বুদ্ধদেব এরা সবাই রাজার ঘরে এসেছিলেন। গরিবের ঘরে আসেন একমাত্র ভগবত সত্তা, যিনি সব কিছুর ঊর্ধ্বে। এরা জন্মসিদ্ধ, এরা প্রতিভাকে সঙ্গে নিয়ে জন্মান। এদের প্রতিভা অর্জন করতে হয় না, এরা জন্ম জন্ম জন্মান্তরের জ্ঞানী পুরুষ। এদের জ্ঞান আলাদা করে অর্জন করার কিছু নেই। সাধারণ মানুষ জন্ম নেয় অজ্ঞান অবস্থায় এবং ধীরে ধীরে অনুশীলনের মাধ্যমে মানুষ জ্ঞান অর্জন করে থাকে। কিন্তু যিনি ভগবত সত্তা, তিনি জন্ম জন্মান্তরের জ্ঞানী। এদের পার্থিব দেহ সেই জ্ঞান ও জ্যোতি স্বরূপ হয়ে থাকে। যাই হোক, যে ছয়জন শিক্ষার্থীর নাম করা হয়েছে এরা সবাই সগুণ ব্রহ্মের কথা জানতেন। এখন এরা পরব্রহ্ম জ্ঞান অর্জন করতে আগ্রহী। উপনিষদে বলা হচ্ছে এরা সবাই ব্রহ্মপরা, অর্থাৎ ব্রহ্মে নিবেদিত প্রাণ। বলা হচ্ছে এদের আছে ব্রহ্মনিষ্ঠা, অর্থাৎ এরা সবাই ব্রহ্মের অনুরাগী। এরা সবাই পরম ব্রহ্ম অন্বেষণ মনা, অর্থাৎ এদের মন পরব্রহ্মকে জানতে ইচ্ছুক, পরব্রহ্মকে জানতে আগ্রহী এরা। যেদিন অন্য সব কিছু ছেড়ে কেবলমাত্র আত্মতত্ত্ব জানবার জন্য মন ব্যাকুল হবে, সেই দিন মানুষ নিজের ইচ্ছে অনিচ্ছেকে অগ্রাহ্য করে জাগতিক সমস্ত বস্তু প্রাপ্তির আনন্দকে উপেক্ষা করে ব্রহ্মানন্দের খোঁজে স্বতঃপ্রণোদিত হয়ে বেরিয়ে পড়েন, ব্রহ্মজ্ঞ পুরুষের খোঁজে বেরিয়ে পড়েন। নচিকেতার মনে এই প্রশ্ন জেগেছিল, তিনি বলছেন, কেউ বলেন আত্মা আছেন, কেউ বলেন আত্মা বলে কিছু নেই। সত্য কি? হে গুরুদেব, আমাকে সত্য করে বলুন। গুরুদেবের কাছে শিক্ষার্থীরা সমিত কাষ্ঠ নিয়ে উপস্থিত হল। গুরুদেবের কাছে শিক্ষার্থীরা সমিত কাষ্ঠ নিয়ে উপস্থিত হল। সমিত কাষ্ঠ হচ্ছে অগ্নির খাদ্য, যা থেকে অগ্নি প্রজ্বলিত হয়। আসলে সমিত কাষ্ঠ হচ্ছে সেই বস্তু যা পেলে গুরুদেব খুশি হন। এই সমিত কাষ্ঠ হচ্ছে সেই শিষ্য যার মধ্যে জ্ঞানাগ্নি সুপ্ত অবস্থায় আছে, কেবল গুরুদেবের স্পর্শের অপেক্ষায়। শ্রী গুরুর প্রতি শ্রদ্ধা, বিনয় এবং ব্রহ্মজ্ঞান লাভের সুতীব্র আগ্রহের প্রতীক হচ্ছে এই সমিত কাষ্ঠ। ঋষি গুরু পিপ্পলাদ। এই ঋষি গুরু পিপ্পলাদ হচ্ছেন মহর্ষি দেবদর্শের মহান শিষ্য। ইনি এই অথর্ব বেদের একটা শাখা প্রস্তুত করেছেন। এই শাখার নাম হচ্ছে পিপ্পলাদি শাখা। পিপ্পল কথাটার অর্থ হচ্ছে অশ্বত্থ বৃক্ষ। পিপ্পলাদি বা পিপ্পল ইত্যাদি হচ্ছে সেই ব্রহ্মজ্ঞ পুরুষ কুল, যাদের আশ্রয়ে বহু ব্রহ্ম জিজ্ঞাসু আশ্রয় পেয়ে থাকেন। তো আজ আমরা সেই পিপ্পলাদ নামক ব্রহ্মজ্ঞ পুরুষের দেওয়া ব্রহ্মজ্ঞান সমুদ্রে অবগাহন করব। পরবর্তীতে আমরা এই আলোচনার মধ্যে ডুব দেব। আজ এই পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।